আজ আবার বেরিয়ে পড়েছি বাংলার মন্দিরের খোঁজে। আজ কোন মন্দিরে যাচ্ছি, সেই মন্দিরের কি বৈশিষ্ট্য, সেই স্থানের মাহাত্ম্য, কিভাবে সেখানে গেলাম আর কোথায় ভোগ প্রসাদ খেলাম, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
একদিনে কলকাতার কাছাকাছি কোনো স্থানে যদি ঘুরতে যেতে চান তবে চলে আসুন কলকাতা থেকে মাত্র 82 কিলোমিটার দূরে পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমার সদর শহর কালনায়, যা মন্দির নগরী বা অম্বিকা কালনা নামে খ্যাত। শাক্ত আর বৈষ্ণব তীর্থের মিলনক্ষেত্র কালনা শহরটি ভাগীরথী, অজয় ও দামোদর নদের পলিতে সমৃদ্ধ। ভাগীরথীর পশ্চিম তীরে অম্বিকা কালনা আর অপর তীরে নদিয়ার শান্তিপুর। পঞ্চদশ ষোড়শ শতকে এই শহরের নাম অম্বুয়া বা অম্বামুলুক ছিল বলে জানা যায়। মঙ্গল কাব্যে এই শহরের উল্লেখ আছে নদী বন্দর রূপে। পরে স্থানীয় দেবী অম্বিকার নাম অনুসারেই শহরের নামকরণ অম্বিকা কালনা হয়ে যায়। কালনায় রয়েছে বিষ্ণুপুরের মতো একাধিক পোড়া মাটির মন্দির ও ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান। যদিও বিষ্ণুপুরের টেরাকোটার মন্দির জগৎ বিখ্যাত, তবে কালনার মন্দিরগুলি অনেক বেশি বিশুদ্ধ টেরাকোটা কাজে এবং একচালা থেকে শুরু করে চারচালা, আটচালা, বারোচালা, দেউল, পঞ্চরত্ন, 25 রত্ন, জোর বাংলা, চাঁদনি বাংলার এই বিভিন্ন গঠনশৈলী মন্দিরে সমৃদ্ধ। একদিনেই কালনার এই সকল মন্দির ঘুরে ফেলা সম্ভব যদি সকাল সকাল ঘুরতে শুরু করা যায়। কালনার অপরূপ মন্দির স্থাপত্য আর ভাস্কর্য দেখে মনও ভরে যাবে নিঃসন্দেহে। আমরা বেলুড় থেকে 8টা 10 মিনিটের হাওড়া কাটোয়া লোকাল ট্রেন ধরে 10টায় অম্বিকা কালনা পৌঁছে গিয়েছিলাম।
অম্বিকা কালনা যেতে হলে শিয়ালদহ বা হাওড়া থেকে সকালে কাটোয়া লোকাল ধরুন। ব্যান্ডেল থেকেও অম্বিকা কালনা যাওয়ার ট্রেন পাবেন। নদিয়া জেলার শান্তিপুর থেকেও লঞ্চে করে গঙ্গা পেরিয়ে কালনায় যেতে পারেন। তারপর টোটো বুক করে কালনা ঘুরে ফেলুন। সকাল সকাল পেরিয়ে কালনার পাশে গুপ্তিপাড়াতেও ঘুরে আসতে পারেন। সেখানে রয়েছে বিখ্যাত টেরাকোটার কাজে সমৃদ্ধ বৃন্দাবন চন্দ্রের মঠ। যে গুপ্তিপাড়ার রথ সারা হুগলি জেলায় তথা বাংলায় বিখ্যাত। গুপ্তিপাড়া নিয়ে ভিডিও আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন। আমি সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
স্টেশনে নেমে একটা টোটো গাড়ি ভাড়া করে কালনা নগরী পরিদর্শনে বেরিয়ে পড়লাম। প্রথমেই আমরা চললাম কালনা শহরের প্রাণকেন্দ্র চকবাজারের দিকে। এই শহরের সবচেয়ে আকর্ষণীয় 108 শিব মন্দির ও তার বিপরীতে কালনা রাজবাড়ি পুরাকীর্তিগুলি দেখার জন্য। কালনার বিশ্ববিখ্যাত এই 108 শিব মন্দির নবকৈলাস মন্দির নামেও পরিচিত। 1809 খ্রিস্টাব্দে বর্ধমানের রাজা তেজচন্দ্র এই মন্দিরটি নির্মাণ করেন। 1742 খ্রিস্টাব্দে বর্গীরা হামলা করে দাইহাটের রাজপ্রাসাদ অধিকার করে নেয়। তারপর বর্ধমান রাজারা গঙ্গার ধারে এই কালনায় চলে আসেন। এখানে তারা রাজবাড়ি, অট্টালিকা আর অনেক মন্দির গড়ে তোলেন। তাদের মধ্যে এই বৃত্তাকার শিব মন্দির অন্যতম। এখানে দুটো সমকেন্দ্রিক বৃত্তে 108টা আটচালার মন্দির রয়েছে। 34টা ভেতরের বৃত্তে, 74টা বাইরের বৃত্তে। বাইরের বৃত্তের মন্দিরগুলোর শিব মূর্তিগুলো পর্যায়ক্রমে সাদা ও কালো। ভিতরের বৃত্তে মন্দিরগুলির শিবমূর্তি সকল সাদা। মন্দিরের শ্বেতবর্ণের শিবলিঙ্গগুলি সদাশিবের প্রতীক, যা চৈতন্য ও জ্ঞানকে নির্দেশ করে, এবং কৃষ্ণবর্ণের শিবলিঙ্গগুলি রুদ্রের প্রতীক, রুদ্র যিনি বোধের অতীত। ভিতরের বৃত্তের পরিধি 336 ফুট এবং বাইরের বৃত্তের পরিধি 710 ফুট। মন্দিরগুলোর দেয়ালে কোনো টেরাকোটার কাজ নেই।
বৃত্তের মধ্যের মন্দিরগুলি আটচালা, চারচালার উপরে ক্ষুদ্রাকৃতি আরেকটি চারচালা। মন্দিরগুলি স্বল্প উঁচু বেদির উপর পরস্পর সংলগ্ন অবস্থায় স্থাপিত। ভিতরের বৃত্তের পূর্ব ও পশ্চিমের দুটি প্রবেশদ্বার, বাইরের বৃত্তের দক্ষিণ ও উত্তরের দুটি প্রবেশদ্বার আটচালা মন্দিরের আকারে। তবে বাইরের বৃত্তের দক্ষিণ দিকের প্রবেশদ্বারটি বর্তমানে বন্ধ আছে। 108 শিব মন্দিরের বাইরের দুই পাশে দুইটি উঁচু ধাপের মধ্যে দুইটি পঞ্চরত্ন শিব মন্দির। বাম দিকের মন্দিরটি জলেশ্বর শিবের এবং ডান দিকের রত্নেশ্বর শিবের মন্দির। বৃত্ত দুটির কেন্দ্রে একটি বাঁধানো ইদারা রয়েছে, যা শূন্য বা নিরাকার ব্রহ্ম শিব শম্ভুর প্রতীক। জপের মালায় 108টা বীজ গাঁথা থাকে এবং সাক্ষী হিসাবে মাঝখানে সামান্য বড় একটা বীজ থাকে। এখানে মন্দির নির্মাণের সময় সেই নিয়ম নীতি মানা হয়েছিল। এখানে সব মন্দিরের শিবলিঙ্গগুলি নিত্য পূজিত। এই মন্দিরের বিপরীতেই রাজাদের কাছারি বাড়ি আর তাদের দ্বারা স্থাপিত নানান মন্দির রয়েছে, যা রাজবাড়ি চত্বর নামেই খ্যাত। 1809 খ্রিস্টাব্দে মহারাজা তেজচন্দ্র এই কাছারি বাড়িটি নির্মাণ করান।
এই রাজবাড়ি চত্বরে যেসব মন্দির রয়েছে সেইগুলিতে রয়েছে অসাধারণ টেরাকোটার কাজ, এক কথায় অনবদ্য, অতুলনীয়। এই মন্দিরগুলির কাজের জন্যই কালনা বিষ্ণুপুরের পর টেরাকোটার মন্দিরের ঐতিহ্যে দ্বিতীয় স্থান গ্রহণ করেছে। তবে এখানকার কিছু টেরাকোটার কাজ এত অপরূপ যা ভাষায় প্রকাশ করা যায় না। এখানে রয়েছে প্রতাপেশ্বর মন্দির, রাসমঞ্চ, লালজি মন্দির, রূপেশ্বর মন্দির, পঞ্চরত্ন মন্দির, কৃষ্ণচন্দ্রজি মন্দির, বিজয় বৈদ্যনাথ মন্দির, গিরি গোবর্ধন মন্দির।
বিশাল মাঠ আর ফুলের বাগানে সাজানো গোছানো রাজবাড়ির প্রাঙ্গণে ঢুকেই বাম দিকে রয়েছে রাজাদের আমলের কামান, তার পাশেই প্রতাপেশ্বর মন্দির। রাজা প্রতাপচন্দ্রের স্ত্রী রানী পেয়ারি কুমারী দেবী তার স্বামীর স্মৃতির উদ্দেশ্যে 1849 খ্রিস্টাব্দে এই শিব মন্দির নির্মাণ করেছিলেন। উঁচু ভিতের উপরে উত্থিত এক খিলান প্রবেশপথ যুক্ত ও ঈষৎ বক্র শিখর সমন্বিত ওড়িশার রেক দেউল শৈলীতে নির্মিত এই শিব মন্দিরের একটি অসাধারণ টেরাকোটা স্থাপত্য দেখে মন্ত্রমুগ্ধ হয়ে যেতে হয়। মন্দিরের দেওয়ালের বাইরে ও ছাদে লাল পোড়া ইটের টেরাকোটার প্যানেলে রয়েছে মহিষাসুর মর্দিনী সহ অন্যান্য হিন্দু দেবদেবীদের মূর্তি, রামায়ণ, কৃষ্ণের লীলা, গ্রাম বাংলার জীবনের দৃশ্য ইত্যাদি। এখানে শিবের নিত্য পূজা হয়। প্রতাপেশ্বর মন্দির ছাড়িয়ে একটু এগোলে বাঁদিকে পড়বে রাসমঞ্চ। রাসমঞ্চের বাইরের দিকে অষ্টকোণাকৃতি বেষ্টনী, যার 24টি খোলা দরজা। এর ভিতরের দিকে রয়েছে 8টি খোলা দরজা বিশিষ্ট অষ্টকোণাকৃতি ক্ষেত্র। ভিতরের বেষ্টনীর ওপরে গম্বুজাকৃতি শিখর রয়েছে, কিন্তু বাইরের বেষ্টনীতে কোনো ছাদ নেই। একসময় এটি থিয়েটার মঞ্চ ছিল, যেখানে রাস উৎসবের সময় লালজি জিউ এবং কালনার গোপালবাড়ির মদন গোপাল জিউয়ের বিগ্রহ একত্রে রাখা হতো। অভ্যন্তরীণ কাঠামোতে দুটি অংশ সহ একটি গম্বুজ আকৃতির চূড়া রয়েছে। এটি বিশ্বাস করা হয় যে সমগ্র কাঠামোটির একটাই ছাদ ছিল, যা বছরের পর বছর অযত্নে ভেঙে পড়ে। এবার এই রাসমঞ্চ থেকে এগিয়ে চললাম সামনের দিকে। কিছুটা দূরে দেখতে পেলাম রাজাদের কাছারি বাড়িটি।
এর ঠিক উল্টো দিকেই রয়েছে রূপেশ্বর শিব মন্দির। চূড়াবিহীন দালান আকৃতির এই মন্দিরটিতে টেরাকোটার কোনো কাজ নেই, কিন্তু এর থাম এবং তিন খিলান শোভা বৃদ্ধি করে। রাজা তিলকচন্দ্রের জ্যেষ্ঠা মহিষী রূপকুমারী দেবী 1761 খ্রিস্টাব্দে শিবের এই মন্দিরটি নির্মাণ করান। রূপেশ্বর শিব মন্দিরের সামনে একটু এগোলেই রয়েছে পঞ্চরত্ন মন্দির। বিভিন্ন মাপের এবং একই সারিতে অবস্থিত পাঁচটি আটচালা শিব মন্দির। এরপর আমরা এগিয়ে চললাম লালজি মন্দিরে। বর্ধমানের রাজা কীর্তিচন্দ্রের মাতা রাজকুমারী ব্রজকিশোরী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন 1739 খ্রিস্টাব্দে। উঁচু ভিত্তিবেদির উপর পোড়া মাটির তৈরি চারতলা 25 রত্ন বিশাল মন্দিরটির খিলান ও দেওয়াল টেরাকোটার অসাধারণ শিল্পমণ্ডিত। মন্দিরের সামনেই রয়েছে একটি নাট মণ্ডপ। মন্দির দালানে প্রতিষ্ঠিত রয়েছেন লালজি এবং রাধারানী। লালজি মন্দিরের টেরাকোটার কাজের মধ্যে উল্লেখযোগ্য হল মৃত্যুলতা এবং বিভিন্ন দেবদেবীর মূর্তি, পশু পাখি, ফুল লতা পাতা। যে সমস্ত কাজ সত্যিই অসাধারণ। এই মন্দিরের সামনেই রয়েছে একটি পর্বতাকৃতি মন্দির, যা গিরি গোবর্ধন নামে পরিচিত, যেটি লাল ও কালো পাথরে তৈরি, যার বিচিত্র অলঙ্করণ চোখে পড়ার মতো, যেখানে রয়েছে দেব, গন্ধর্ব, মানুষ এবং পশু পাখির মূর্তি। 2020 সালে ভারতীয় ডাক বিভাগ দ্বারা দেশের সেরা 7টি টেরাকোটার মন্দিরের মধ্যে স্থান পেয়েছিল এই লালজি মন্দির। লালজি বিগ্রহ প্রতিষ্ঠা সম্পর্কে একটি কাহিনী আছে। মহারাজ কীর্তিচন্দ্রের মাতা ব্রজকিশোরী দেবী ছিলেন ভক্তিমতী, আধ্যাত্মিক চেতনায় উদ্বুদ্ধ একজন পবিত্র নারী। ওনার নিকট রাধারানীর একটি সুন্দর মূর্তি ছিল।
উনি রাধারানীর সেবায় নিজেকে নিয়োজিত করেছিলেন। এক পৌষ সংক্রান্তির দিন রাজমাতা গঙ্গা স্নান করে প্রাসাদে ফিরছিলেন। সেই সময় তিনি পথে এক বালকের সুমধুর গীত আর বাঁশির ধ্বনি শুনতে পান। তিনি সেই সঙ্গীত অনুসরণ করে সেখানে যান। দেখলেন একটি পর্ণকুটির। সেই পর্ণকুটির থেকে সেই সুমধুর গীত ভেসে আসছে। সেখানে গিয়ে দেখলেন এক সন্ন্যাসী তার আরাধ্য দেবতা শ্রীকৃষ্ণকে পুজো করছেন। রানীকে দেখে তিনি এখানে আসার কারণ জিজ্ঞাসা করায় রানী তাকে বালকের গীতের কথা বলেন। তখন তিনি বলেন, সেই বালক আর কেউ নন, তার আরাধ্য লালজি। তিনি জানান, এই লালজির বিগ্রহ নিয়ে দেশ দেশান্তরে তিনি গান গেয়ে ফেরেন আর ভিক্ষা করে খান। ভিক্ষালব্ধ পোড়া রুটি দিয়েই তিনি লালজিকে ভোগ দেন। রানী তাকে বলেন তার লালজিকে রানীর কাছে দান করতে, কিন্তু সন্ন্যাসী রাজি হন না। রানী তাকে আশ্বস্ত করেন যে তিনি তার রাধারানীর সাথে লালজির বিবাহ দিয়ে তাদের একই সাথে মন্দিরে পুজো করবেন এবং লালজিকে জগন্নাথের মতো দিনে 52 বার 52 রকমের ছানা মাখন পোলাও দিয়ে ভোগ দেবেন আর ওনাদের পূজার দায়িত্বে সন্ন্যাসীকে রাখবেন। রানীর কথা শুনে শেষ পর্যন্ত সন্ন্যাসী রাজি হন এবং লালজিকে রানীর মন্দিরে প্রতিষ্ঠা করা হয় রাধারানীর সাথে। রাজাদের আমলে লালজিকে দিনে 52 বার 52 রকমের ভোগ দেওয়া হতো। এই মন্দিরের পাশেই রয়েছে লালজির শয়নকক্ষ। সেখানে রাখা রয়েছে অনেকগুলি রাধাকৃষ্ণের বিগ্রহ এবং শালগ্রাম শিলা। লালজির মন্দির থেকে বেরিয়ে আমরা পঞ্চরত্ন মন্দিরের পূর্ব দিকে এগিয়ে এবার এলাম কৃষ্ণচন্দ্র মন্দির ও বিজয় বৈদ্যনাথ মন্দির দর্শন করতে। প্রথমেই দেখলাম বিজয় বৈদ্যনাথ শিব মন্দির, যেটি একটি টেরাকোটার কাজযুক্ত আটচালা মন্দির। এই মন্দিরটি আলাদা পাঁচিল দিয়ে ঘেরা হলেও কৃষ্ণচন্দ্র মন্দিরের প্রবেশদ্বার পেরিয়ে এই মন্দিরে প্রবেশ করতে হয়। এখানে প্রতিষ্ঠিত শিবলিঙ্গের নিত্য পূজা করা হয়। এই মন্দিরের পাশেই রয়েছে উঁচু ভিত্তি বেদির উপর স্থাপিত দক্ষিণমুখী তিনতল বিশিষ্ট 25 রত্ন কৃষ্ণচন্দ্র মন্দির।
মন্দিরটি অপরূপ টেরাকোটার শিল্পকর্মে সমৃদ্ধ। মন্দিরের গর্ভগৃহে রয়েছেন কৃষ্ণ ও রাধার যুগল বিগ্রহ। মন্দিরের প্রাচীর বেষ্টনীর মধ্যে রয়েছে আরও তিনটি মন্দির, বদ্রীনারায়ণ, রাধা বল্লভ ও রাম সীতার মন্দির। 1751 খ্রিস্টাব্দে বর্ধমান রাজ ত্রিলোকচন্দ্রের মাতা লক্ষ্মী কুমারী এই সকল মন্দির প্রতিষ্ঠা করেন।
আজকের পর্বটি এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা কালনার আরও কিছু দর্শনীয় স্থান আপনাদের দেখাবো। তাই আজকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে এখানে কোনো ভিডিও আপলোড হলে আপনার কাছে প্রথমেই চলে যায়। ধন্যবাদ।